বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা ভিডিওতে। এটাকে আমি কচু শাক বানিয়ে দেখাচ্ছি এই ভিডিওতে। তো আমাদের এক এই জঙ্গলটা থেকে আমি এই কচু শাকগুলো কেটে নিয়ে এসেছি। আর এখন তো আমাদের সাড়ে সাতই চলছে না, সেই জন্য আমি তো নিরামিষ, আমাদের নিরামিষ খেতে হচ্ছে। তো বেশিরভাগ দিনই নিরামিষ খাচ্ছি। তো আমি এই কচু শাকটা নিরামিষই করবো, আর কিভাবে করছি সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। প্রথমেই আমি প্রেসারে সিটি দিয়ে নেব। কচু শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নেবো। আর প্রেসারে সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যায় না, কড়াইয়ে তো হয়েই যাবে, কিন্তু প্রেসারে একটু তাড়াতাড়ি হয় সেদ্ধটা, সেই জন্য প্রেসারেই করে নিলাম। আর এদিকে হাত তো চুলকাচ্ছে, কচু কেটেছি বলে, সেই জন্য একটুখানি নুন দিয়ে আমি এইভাবে ঘষে নেব, দু হাতই ঘষে নেব। তো ভালো করে ঘষে নিলে, এইভাবে ঘষে নিলে কিন্তু আর হাতে কিন্তু লাগে, চুলকায় না, কারণ কচু শাক কাটলে তো চুলকাবেই না। তো চুলকানো যাতে না হয় সেই জন্য এটা করে নিচ্ছি। তো বন্ধুরা, এই টিপসটা আপনারাও নিশ্চয়ই জানেন, তাও আমি দেখালাম এই ভিডিওতে। আর এদিকে আমার কচু শাক সেদ্ধ হয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি জলটা ঝরিয়ে নেবো, জলটা নেওয়া যাবে না কারণ চুলকাতে পারে, সেই জন্য আমি ঝুড়িটার মধ্যে ঢেলে আমি এইভাবে জলটা যতটা পাচ্ছি খুন্তি দিয়ে চেপে চেপে জলটাকে বার করে দিচ্ছি। আর জলটা বার করে দিলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ জল শুকাতে তো অনেকক্ষণ টাইম লাগবে, আর এছাড়া চুলকাবেও না, জলটা তো বেরিয়ে গেল না, সেই জন্য চুলকাবার সম্ভাবনা থাকবে না। আর এমনি তো রান্নাটা আমি যেভাবে করি, লঙ্কাটা অতিরিক্ত দিই না, সে চুলকাবার কোনো সিনই নেই, এত সুন্দর হয় কি বলবো। এভাবে যতটা পারলাম জল বের করে নিলাম। আর এদিকে দেখুন মশলা নিয়েছি, লঙ্কাটাই বেশি, এছাড়া মশলাটা একেবারে কম। লঙ্কা অনেক নিতে হবে, কারণ লঙ্কাটাই হচ্ছে মেন জিনিস, এটার জন্যই চুলকায় না কিন্তু কচু শাকে। তো এই জন্য এতগুলো লঙ্কা নিয়েছি, দশ বারোটা আমি লঙ্কা নিয়ে নিয়েছি ওইটুকু শাকে। আর দেখতেই পাচ্ছেন এই মশলাগুলো নেব, নিয়েছি একটু বাদাম আর এই লঙ্কা আর তেজপাতা, এটা হচ্ছে ফোড়নে দেবো। আর একটু নিয়েছি আদা, সামান্য একটু আদা, সামান্য একটু জিরে, এগুলো সব শিলনোড়ায় বেটে নেব। আর এইগুলোই নিয়েছি, বেশি মশলা লাগবে না, খুব কম মশলায় কিন্তু হয়ে যায়। আর এদিকে আমি একটু ছোলা সেদ্ধ করে রেখেছি, এই ছোলাটাকেও দেবো। ছোলা দিলে একটু মানে ভালো লাগবে, সেই জন্য ছোলা দিয়েছি। আর এইগুলো আমি সব শিলনোড়ায় বেটে নেব। এই যে জলটা ঝরিয়ে এইটুকু হয়ে গেছে, আর এরকম দেখতে। আর এবার রান্নাটা স্টার্ট করবো, সেই জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে দিচ্ছি, সর্ষের তেল দিলেই বেশি ভালো হবে, তেলটা একটু বেশিই দিলাম।
ফোড়নে দিচ্ছি জিরে, সাদা জিরে, আর ওই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, আর ওই তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে এ হোক, গরম হোক, মানে একটু ভালো করে ভাজা হয়ে একটু সেন্ট বেরোক, সেই জন্য ততক্ষণ পর্যন্ত ওয়েট করছি। আর একটুখানি নাড়িয়েও নিচ্ছি যে ফোড়নটা হয়ে গেছে। আর এইবারে আমি ওই যে মশলাগুলো করেছিলাম না, ওটা বেটে দিয়ে দিলাম। ওটা বেশি কিন্তু খুব একটা ভালো করে বাটিনি, একটু একটু কমই বেটেছি, মানে মিহি করে বাটিনি, একটু কম বাটায় আছে। তো এটাকে ভালো করে ভেজে নেব। বাদাম দেওয়া আছে না, তাহলে একটু বাদামটা ভালো করে ভেজে নিলে আর মশলাটাও ভালো করে কাঁচা গন্ধটা, আদা জিরের কাঁচা গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, আর একটু নুনও দিয়ে দেবো, পরিমাণ মতোই দেবো। আর এটা দিয়ে ওই সামান্য কিছুক্ষণ ভেজে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি ওই যে সেদ্ধ ওই এটা ছিল কচু শাকটা, ওটা দিয়ে দিলাম। আর ওই মশলা ধোয়ার জলটাও দিয়ে দিয়েছি। মশলা ধোয়ার জলটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি ওই কচু শাকের মধ্যে। এমনিতে তো কচু শাকটা সেদ্ধই আছে না, বেশিক্ষণ হতে লাগবে না। যতক্ষণ ওই মশলাটা ভালো করে মিশে যায় কচু শাকের মধ্যে, ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর ওই ছোলাটা সেদ্ধ করা আছে, ওটাও ঢেলে দিলাম। আর এটা ঢেলে আর একবার ভালো করে নাড়িয়ে নেব। আর নাড়িয়ে এগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করতে দেবো, যাতে মশলাগুলো সব কিছুর মধ্যে ভালো করে ঢুকে যায়। ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ এর জন্য রেখে দেবো ঢেকে। আর এই দেখুন প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। তার জন্য এবারে নামাবার আগে একটুখানি চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু তো চিনি দিতেই হবে, কারণ মশলা তো তেমন কিছু পড়েনি না, এই জন্য একটু মিষ্টি দিলে বেশ ভালোই লাগে খেতে। তো এইভাবে প্রায় হয়ে গেছে আমার রান্নাটা, শুধু নামাবার অপেক্ষা। একটু শুকনো শুকনো করে নিয়েছি, কারণ সাদা ভাতে বেশ মেখে খেতে ভালোই লাগবে। এই যে হয়ে গেল আমার নিরামিষ কচু শাক ছোলা দিয়ে। তো কেমন লাগলো আমার এই কচু শাক রান্নাটা? আর এছাড়াও আজকে আমি সবই নিরামিষ রান্না করেছি, কারণ আমাদের এখন বেশিরভাগ দিনই নিরামিষ খেতে হচ্ছে। এই রান্নাগুলো আজকে করেছিলাম ওল সেদ্ধ লেবু দিয়ে, আর হচ্ছে ভেন্ডি ভাজা, ঘি করলা, করলা দিয়ে ভাজা, প্লেন মুগ ডাল করেছিলাম। আর এটা হচ্ছে পেঁপে আলু আর একটু ছোলা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে ভেন্ডি বড়ি আর একটু বেগুন দিয়ে সর্ষে বাটা।
আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। বাই।